সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার কেসি পাল। আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে ১ জুন 2024 থেকে এবং শেষ হবে ৭ জুন 2024 ইংরেজি তারিখে। তো এই সপ্তাহের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে ১২টি রাশি, ১২টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে ২৭টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান ১ জুন 2024 থেকে ৭ জুন 2024 ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটির বিশেষ করে সপ্তাহের প্রথম দুটি দিন খুব একটা শুভকর হবে না। বিশেষ করে টাকা পয়সা যেমন আয় করবেন তেমন কিন্তু ব্যয় হয়ে পড়বে, এমনকি ব্যবসা বাণিজ্যে লোকসানও গুনতে হবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদও আসবে, এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন বিশেষ করে শুভ নাও হতে পারে। তাছাড়া বিশেষ করে নেশা, মদ্য, জুয়ার দিকে মন ধাবিত করতে পারে, জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে। তবে তৃতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মনে স্বস্তি ফিরিয়ে আনবে, যে ধ্বংসযজ্ঞ ঘটেছিল তার থেকে অধিক সৃষ্টি লাভ করাবে। তাছাড়া জীবিকা অর্জনের ভিতকে আরও মজবুত করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে। এমনকি আপনাদের রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। শিক্ষার্থীরা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী এবং অধ্যবসায়ী হলে বিশেষ করে শিক্ষার্থীদের লাইফে এক নতুন বিজয় সাধিত করবে এই সপ্তাহটিতে। তাছাড়া সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। ভয়, ভীতি, অপমান, অপদস্থ হওয়ার হাত থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। অস্ত্র শস্ত্র গোলা বারুদের কাজ যারা করবেন তাদেরকে অধিক সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের পূর্ণ সহযোগিতা পাবে, তাদের প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে, দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে পিতামাতার সহযোগিতা পাবে, সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রবি, বুধ, বৃহস্পতি, শুক্র চারি গ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ দ্বাদশ রাশিতে এবং ধনভাবে পরিভ্রমণ করবে। তাই তো সপ্তাহের শুরু দিকেই কিন্তু আপনাদের সফলতার সূর্য উদিত হবে, নতুন নতুন সুযোগ হাতের মুঠোয় আনবে, সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, বৈদেশিক সূত্রে লাভবান করবে, পাওনা টাকা আদায় হবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, যশস্বী খ্যাতিমান মানুষ রূপে গড়ে তুলবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, অপরদিকে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, হারানো সুখ শান্তি সমৃদ্ধি ও পুনরুদ্ধার হবে, সেই সঙ্গে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্ত একটা সুন্দর সপ্তাহ আপনাদের উপহার দেবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি সহকর্মী অংশীদাররাও সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, সেই সঙ্গে অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করায় দীর্ঘদিন ধরে যারা কারাবাস বরণ করছিলেন তাদের কারা মুক্তির পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে কর্মভাবে একাদশে, দ্বাদশে এবং রাশিতে পরিভ্রমণ করবে। তাই তো বেকার যুবক যুবতীদের কর্মপ্রাপ্তি, হারানো কর্ম পুনরুদ্ধার, কর্মের সাসপেনশন উইথড্র, কর্মব্যাপদেশে দুর্ভ্রমণ, এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়তে আরম্ভ করবে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। এমনকি আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। বহু গুণের স্বীকৃতি স্বরূপ যেমন পুরস্কৃত করবে, তেমনি পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তিও হাতের মুঠোয় আসবে। তাছাড়া পাওনা টাকা তো আদায় হবেই, আটকে থাকা কাজও প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। সেই সঙ্গে দুঃখ, দৈন্য, দারিদ্র দশা দূরে পালাবে। নেশা, মদ্য, জুয়া থেকে আপনাদের দূরে সরিয়ে আনবে। সেই সঙ্গে সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে ধাপে ধাপে এগিয়ে দেবে, যা আপনাদের বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি বিশেষ করে স্বদেশ বিদেশ ভ্রমণেরও নতুন সুযোগ আসতে পারে এই সপ্তাহটিতে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের জন্য সপ্তাহটি স্মরণীয় হবে। ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ রাজকীয় সপ্তাহ উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, এমনকি প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে। এমনকি বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনাদিও পাবে। তবে জীবন সঙ্গী কিন্তু আকস্মিক ব্যয় করতে পারে, যার কারণে কিছুটা মন কষাকষির সৃষ্টি হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রাহুর নবম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ভাগ্যস্থানে কর্মভাবে একাদশে এবং দ্বাদশে পরিভ্রমণ করবে। তাই তো দুর্ভাগ্য দূর হবে এবং সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে।
এমনকি ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, নতুন ব্যবসার পরিকল্পনা বাস্তবায়ন করবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপক উদ্দেশ্যে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। এমনকি জয় জয়কার একটি সপ্তাহ উপভোগ করাবে, যা লাইফ স্টাইল বদলে দেবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। এমনকি শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন করতে পারে এই সপ্তাহটিতে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে নেশা, মদ্য, জুয়া থেকে আপনাদের দূরে রাখবে। প্রেমিক প্রেমিকার প্রেম স্বীকৃতি পাবে, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশলই কিন্তু উন্নতির চাবি বলে গণ্য হবে। সেই সঙ্গে বিশেষ করে ভাই বোনদের সাথে সখ্যতা গড়ে উঠবে, এমনকি গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে আর কামনা বাসনা পূর্ণতা পাবে এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে আপনাদের রাশি লগ্নের উপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম, দশম এবং একাদশে পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দুটি দিন ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ থেকে বিরত থাকতে হবে। রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে। আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। তবে তৃতীয় দিন থেকে বিশেষ করে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে, এমনকি ভাগ্য লক্ষ্মীর কৃপা বাড়ি বর্ষিত হবে। সেই সঙ্গে যাদের পিতামাতারা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি পিতামাতার কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতাও পাবে। সেই সঙ্গে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, এমনকি দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে। সেই সঙ্গে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগামহীন ঊর্ধ্বগতি পরিলক্ষিত হবে। শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রেও লাভবান করবে, এমনকি বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে।
তাই তো ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই না দিয়ে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী এবং সঞ্চয়ী হতে হবে, তবেই না বিজয়ের বরমাল্য প্রকৃত পক্ষে আপনাদের হাতের মুঠোয় আসবে। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে রাগলেন তো হারলেন। সেই সঙ্গে দুই চাকার বাহন এড়িয়ে চলুন। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকুন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়, যা ধার কর্জ ঋণ মুক্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। তাছাড়া সুর, সঙ্গীত, ধর্মে পরোপকার ও সৃজনশীল কাজবাজের প্রতি মন আকৃষ্ট থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে মঙ্গল রাহুর সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তম, অষ্টম, নবম, দশমে পরিভ্রমণ করবে। তাই তো এই সপ্তাহে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। কামনা বাসনা পূর্ণ করবে, প্রতিযোগিতায় জয়ী করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজিয়ে মনের অভিলাষ পূর্ণতা দেবে। তবে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, নচেত চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারাতে হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, ঘুষ, উৎকোচ গ্রহণ, অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে। অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। তথাপিও পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, যা আপনাদের বিশেষ করে আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে উপহার উপঢৌকন পাবে। ব্যবসা বাণিজ্যে লাগামহীন ঊর্ধ্বগতি পরিলক্ষিত হবে। এমনকি নতুন ব্যবসা চালু করার স্বপ্নে যারা বিভোর রয়েছেন তাদের সেই ব্যবসা বাণিজ্য চালুর স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবেন। তাছাড়া আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে আর শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতায় জয়ী করবে, এমনকি আপনাদের অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবমে পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দুটি দিন স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাবলুতা বর্জন করতে হবে, এমনকি ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করার চেষ্টা করতে হবে, সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। তাছাড়া জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরা সাজবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। যে সকল শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত ছিল, লেখাপড়া থেকে বিচ্ছিন্ন ছিল, তাদের মুখে সুখের হাসি ফোটাবে। তবে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দুনম্বরী কাজবাজ থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে মনে রাখতে হবে যে সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। মনে রাখবেন, বন্ধু নির্বাচনে ভুল করা আর সিংহের মুখে হাত দেওয়া কিন্তু সমান হতে পারে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুই চাকার বাহন এড়িয়ে চলুন, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখুন। সেই সঙ্গে বই পড়ে টিভি দেখে দিনটি অতিক্রম করার চেষ্টা করুন। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে, জীবন সঙ্গীর চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হতে পারে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ আপনাদের নাজেহাল করবে। তাছাড়া বিশেষ করে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করতে পারে, সেই সঙ্গে মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলিয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে।
তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর রাহুর পঞ্চম দৃষ্টি, শনির দশম দৃষ্টি এবং রবি, বুধ, বৃহস্পতি, শুক্রের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্রের অবস্থান সাপেক্ষে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সে যদিও শ্রমিক কর্মচারীদের মনে আন্দোলন দানা বাঁধতে পারে, যা কলকারখানার উৎপাদন ব্যাহত করতে পারে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে। তথাপিও আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় এবং সঞ্চয় মনোভাবাপন্নতা নতুন দিগন্ত উন্মোচন করবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের জন্য সপ্তাহটি মাইল ফলক হয়ে থাকবে। তাছাড়া প্রতিযোগিতায় জয়ী করবে, কামনা বাসনা পূর্ণ করবে, মনের অভিলাষ পূর্ণতা দেবে। তাছাড়া রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ধৈর্য, সাহস, মনোবল বাড়বে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি, একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটতে বাধ্য হবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ এসে হাজির করবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে যারা নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হারিয়েছিলেন সেগুলো পুনরায় ফিরে পাবেন। সেই সঙ্গে যারা আর্থিক দৈন্যদশায় কাটাচ্ছিলেন তাদের অর্থভাগ্য ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রেও লাভবান করাবে। এমনকি ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে শত্রুতারা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। এমনকি আপনাদের সঞ্চয় মনোভাবাপন্নতা সঞ্চয়ের পাহাড় গড়তে সহযোগিতা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে প্রচুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, পিতার উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে। স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে। দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। নৌভ্রমণ আকাশ ভ্রমণের জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে। তাছাড়া বিশেষ করে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, যা লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে। সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ভাই বোন আত্মীয় পরিজনদের সহযোগিতা পাবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, পরাক্রমপূর্ণ এক রাজকীয় সপ্তাহ উপভোগ করাবে। বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হবে। প্রেমিক প্রেমিকার জন্য সপ্তাহটি মাইল ফলক হয়ে থাকবে। সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। কেরিয়ার চমকে দেবে। দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত করবে। চোর সিটিংবাজের দৌরাত্ম্য কমবে। সে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে নতুন সূর্য আপনাদের উপর ফোকাস মারবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। শিক্ষার্থীরা নতুন জীবন গড়তে আরম্ভ করবেন। সেই সঙ্গে পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। জীবন সাথী ও শ্বশুরালয় থেকে প্রচুর সহযোগিতা পাবে। তাছাড়া লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, যা আর্থিক দৈন্যদশা ঘুচিয়ে দেবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে ন্যায়ের দেবতা শনি মহারাজ পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমে পরিভ্রমণ করবে। তাই তো হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, দলিলপত্র হাতে আসবে, সেই সঙ্গে সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সহযোগিতা করবে। তাই তো শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে। সেই সঙ্গে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আটকে থাকা কাজ সচল করাবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে। গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হওয়ায় গৃহবাড়িতেও ছুটতে হবে। তাছাড়া প্রেম বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে কোমল শিশুরা বিজয় ছিনিয়ে আনবে, এমনকি কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে আপনাদের শ্রম, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় কিন্তু জীবন চলার পথকে আলোকিত করবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন, পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী সঞ্চয়ী হন, দেখবেন সফলতার চাবি হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, ব্যাংক ব্যালেন্স তো বাড়বেই, শূন্য পকেট পূর্ণ হবেই। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে। তাছাড়া লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে চন্দ্র আপনাদের রাশি লগ্নে মঙ্গল রাহুকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করবে এবং তৎপরবর্তীতে ধনভাবে তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে। তাই তো দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করবে। তাছাড়া যারা কেরিয়ারের উন্নয়ন চায়, ব্যবসা বাণিজ্য চালু চায়, আর্থিক দৈন্যদশা কাটাতে চায়, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন চাই, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাতে চাই বা স্বপ্ন পূরণ চাই, সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের বাস্তবায়ন চাই, বন্ধুত্বের ভিত মজবুত চাই, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, যা আপনাদের আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, লাগাতার উন্নতি সাধিত হবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, এমনকি ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। ভাই বোনদের সহযোগিতায় দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে, যা আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। বাণিজ্যিক সফর লাভদায়ক করবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে তো আরোগ্য লাভ করাবেই, সেই সঙ্গে মৌজ মস্তিতে সপ্তাহটি উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। যদিও বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, তথাপিও বদল করা আপনাদের জন্য মঙ্গলকর হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তাছাড়া লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছিলেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। এক কথায় শুভ সম্ভাবনাময়, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে এই সপ্তাহটিতে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান ১ জুন 2024 থেকে ৭ জুন 2024 ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হোক, সুন্দর হোক, সাবলীলভাবে অতিক্রম হোক, আপনাদের বাধা বিপত্তি দূর হোক, আপনাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।